Banipith শিক্ষাঙ্গনের উপস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ সিলেবাস ডিসকাশনের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা মূলত তাদের জন্য প্রযোজ্য যারা Calcutta University মেন ক্যাম্পাসের আন্ডারে অথবা Calcutta University অ্যাফিলিয়েটেড কোনো কলেজে বাংলায় মাস্টার্স করছো বা বাংলা সাবজেক্টটা নিয়ে এমএ পড়ছো এবং তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শেষ হয়ে গেছে আর তোমরা থার্ড সেমিস্টারে উঠতে চলেছো। তো থার্ড সেমিস্টার থেকে কিন্তু এম এর যে প্যাটার্ন সেটাতে একটু পরিবর্তন আসে। তোমরা ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারে কম্পালসারি পাঁচটা করে যে পেপার পড়ো সেইভাবে করে কিন্তু থার্ড সেমিস্টার থেকে পড়তে হয় না। থার্ড সেমিস্টারে তোমাদের সিসি পেপার মাত্র দুটো থাকবে, যে দুটো সিসি পেপার প্রত্যেককেই পড়তে হবে। এছাড়া তোমাদের এটার সঙ্গে অ্যাড হবে দুটো করে স্পেশাল পেপার, মানে স্পেশাল পেপারে দুটো করে পেপার। তো সেই স্পেশাল পেপার তোমরা কে কোনটা পাবে এখনো পর্যন্ত অনেকেই জানো না, অনেকের কলেজ থেকে বা ইউনিভার্সিটি থেকে আবার ঠিক করে দেওয়া হয়ে গেছে। তো স্পেশাল পেপারের মধ্যে মূলত প্রাগাধুনিক যুগ বা মধ্যযুগের একটা পেপার থাকে, কথা সাহিত্যের ওপর পেপার থাকে, রবীন্দ্র সাহিত্যের পেপার থাকে, লোকসাহিত্যের পেপার থাকে, তুলনামূলক সাহিত্যের পেপার থাকে, এরকম নানান রকম পেপার থাকে। তো তোমরা যে যেটাকে স্পেশাল পেপার হিসেবে চুজ করবে সেটা তোমাদের পড়তে হবে। তার সঙ্গে পড়তে হবে দুখানা জেনারেল পেপার বা দুখানা সিসি পেপার, যেটা কিন্তু সবাই পড়বে। তো চলো এবারে আলোচনাটা শুরু করি। বলি যে তোমাদের এই যে পেপারটা পড়তে হবে তার মধ্যে একটা পেপার হচ্ছে সিসি ইলেভেন, যেটার মূল বিষয় হচ্ছে বাংলা ছোট গল্প। এখানে বেশ কিছু বিদগ্ধ বাংলা ছোট গল্পকার, তাদের লেখা ছোট গল্পের টেক্সট তোমাদের পড়তে হবে। মডিউল ওয়ানে রয়েছে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প, পাঠ্য গল্প রয়েছে দেবী, ফুলের মূল্য, মাতৃহীন এবং রসময়ীর রসিকতা। এর সঙ্গেই রয়েছে প্রেমেন্দ্র মিত্রের শ্রেষ্ঠ গল্প, পাঠ্যগল্পে রয়েছে সংসার সীমান্তে, তেলেনাপোতা আবিষ্কার, সাগর সঙ্গম এবং স্টোভ। আমি অলরেডি আমার চ্যানেলে তেলেনাপোতা আবিষ্কার গল্পের ভিডিও আপলোড করেছি, যাদের প্রয়োজন আছে দেখে নিতে পারো। প্রত্যেকটা গল্প তোমাদের বুঝে বুঝে পড়তে হবে। গল্পের অন্তর্নিহিত ব্যঞ্জনা, গল্পগুলির রচনার ক্ষেত্রে গল্পকারের কৃতিত্ব, প্রত্যেকটি গল্পের নামকরণের সার্থকতা এবং ছোট গল্প রূপে তার আঙ্গিকের যে স্বাতন্ত্র্য বা বৈশিষ্ট্য, এই রকম প্রশ্ন আসতে পারে এবং এইভাবে তোমাদেরকে পড়তে হবে। নেক্সট চলে যাচ্ছে মডিউল টু প্রসঙ্গে। এখানে প্রথমেই রয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প, পাঠ্যগল্পে রয়েছে দুঃশাসনীয়, সরীসৃপ, শিল্পী এবং ছোট বকুলপুরের যাত্রী। এখান থেকে এরপর যে পার্টটা রয়েছে সেটা হলো সোমেন চন্দের গল্প। এখানে রয়েছে সংকেত, দাঙ্গা, ইঁদুর এবং বনস্পতি। এরপর চলে যাব মডিউল থ্রি প্রসঙ্গে। সেখানে রয়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ গল্প, পাঠ্যগল্পের মধ্যে রয়েছে নারী ও নাগিনী, ডাইনি, অগ্রদানী এবং ইমারত। আমি অলরেডি আমার চ্যানেলে নারী ও নাগিনী, ডাইনি এবং অগ্রদানী এই তিনটি গল্পের ভিডিওস আপলোড করে দিয়েছি, তোমরা চ্যানেলে গিয়ে ভিডিওসগুলো দেখে নাও। আমি ডেসক্রিপশন আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কও দিয়ে দিলাম, এই আলোচনাগুলো দেখলে কিন্তু তোমরা অবশ্যই উপকৃত হবে এবং গল্পগুলোর যে অ্যান্সার সেটা লেখার ক্ষেত্রে তোমরা আপার হ্যান্ড পাবে বা তোমরা কিন্তু সুযোগ সুবিধা পাবে। নেক্সট চলে যাব এখানে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অল্টারে যিনি রয়েছেন বিমল কর, বিমল করের শ্রেষ্ঠ গল্প। পাঠ্য গল্পের মধ্যে রয়েছে বরফ সাহেবের মেয়ে, জননী, আত্মজা এবং সুধাময়। তো টোটাল এইটা হলো তোমাদের সিসি ইলেভেন পেপার, অর্থাৎ বাংলা ছোট গল্পের পেপার। এরপর চলে যাব তোমাদের পরবর্তী যে পেপারটা রয়েছে সেটা প্রসঙ্গে, অর্থাৎ সিসি টুয়েলভ পেপার। প্রসঙ্গত বলে রাখি, তোমরা যারা সরাসরি এম এ পড়ার জন্য কোনো গাইড খুঁজছো তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো নিচে দেওয়া ফোন নাম্বারে। আমার তরফ থেকে অনলাইন এবং অফলাইন দুরকম মোডে এম এর ক্লাসেস প্রোভাইড করা হয়। জেনারেল পেপারটা অর্থাৎ যে সিসি পেপার রয়েছে সেটা তো তোমরা এখানে পড়তে পাবেই, তার সঙ্গে তোমরা পেয়ে যাবে প্রাগাধুনিক এবং কথা সাহিত্য, এই দুটো স্পেশাল পেপারেরও ক্লাস। তো যারা যারা প্রাগাধুনিক সাহিত্য এবং কথা সাহিত্য স্পেশাল পেপার হিসেবে নেবে বলে ভাবছো এবং সঙ্গে সিসি পেপারগুলো পড়তে চাইছো, তারা এই চারটে পেপারই কিন্তু একসঙ্গে পড়ার জন্য আমার কাছে যোগাযোগ করতে পারো। বর্তমানে আমাদের তরফ থেকে Calcutta University র একদম সামনে কলেজ স্ট্রিটের মধ্যেই অফলাইন ক্লাসেস প্রোভাইড করা হচ্ছে তোমাদের জন্য। তোমরা যারা চাইছো সরাসরি আমার সামনে এসে আমার থেকে পড়া বুঝতে এবং পড়তে আমার কাছে, তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কলেজ স্ট্রিটে ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করতে পারো। যাদের ইচ্ছা আছে তারা অনলাইনেও ক্লাস করতে পারো, আর যারা কলেজ স্ট্রিটে যোগাযোগ করতে চাইছো, ভর্তি হতে চাইছো, তারা সরাসরি অফলাইন ক্লাসের জন্য যোগাযোগ করতে পারো আমার সঙ্গে। এরপর চলে যাব সিসি টুয়েলভ প্রসঙ্গে। সেখানে রবীন্দ্র সাহিত্যের ওপর মোটামুটি একটা গোটা পেপার সেট করা হয়েছে। প্রথমেই রয়েছে রবীন্দ্রনাথের নির্বাচিত কিছু কবিতা, মানসীর নিষ্ফল কামনা, সোনার তরী কাব্যগ্রন্থ থেকে মানস সুন্দরী, কল্পনা কাব্যগ্রন্থ থেকে দুঃসময় এবং অসময় কবিতা, ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে বোঝাপড়া কবিতা, নৈবেদ্য কাব্যগ্রন্থের তিরিশ সংখ্যক কবিতা, গীতাঞ্জলি কাব্যগ্রন্থের তিন, একুশ এবং একশো এক সংখ্যক কবিতা, গীতিমাল্য কাব্যের বাইশ, তেইশ এবং চৌত্রিশ সংখ্যক কবিতা, গীতালি কাব্যের নিরানব্বই সংখ্যক কবিতা, বলাকা কাব্যের সাঁইত্রিশ সংখ্যক কবিতা, পূরবী কাব্যের লীলা সঙ্গিনী কবিতা, মহুয়া কাব্যগ্রন্থের সবলা কবিতা, শেষ সপ্তক কাব্যের তেতাল্লিশ সংখ্যক কবিতা, পত্রপুট কাব্যের পনেরো সংখ্যক কবিতা, সেজুতি গ্রন্থের অন্তর্গত জন্মদিন কবিতা, আরোগ্য কাব্যের তেত্রিশ সংখ্যক কবিতা, জন্মদিনে কাব্যের দশ সংখ্যক কবিতা এবং শিশু তীর্থ কবিতা। তো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই প্রত্যেকটি কবিতা এবং তার মধ্যে কিছু গানও রয়েছে, যেহেতু গীতাঞ্জলি গীতিমাল্য আছে বুঝতেই পারছো কিছু গান রয়েছে, তো এই গান এবং কবিতাগুলো তোমাদের পাঠ্য রয়েছে। এরপর চলে যাব মডিউল টুতে, সেখানে তোমাদের পাঠ্য উপন্যাস রয়েছে, ঘরে বাইরে অল্টারে রয়েছে চতুরঙ্গ। বেশিরভাগই মেন ক্যাম্পাসে ঘরে বাইরে পড়ানো হয়, যদি কোনো বছর ইচ্ছা করেন টিচাররা তাহলে তারা চতুরঙ্গ পড়াতে পারেন, যে কোনো একটা পড়তে হবে। নেক্সট মডিউল থ্রিতে রয়েছে গদ্য এবং প্রবন্ধ, সবগুলি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রয়েছে। ছন্দ গ্রন্থ থেকে ছন্দের প্রকৃতি, পঞ্চভূত গ্রন্থ থেকে রয়েছে নরনারী, কালান্তর গ্রন্থের সভ্যতার সংকট, চরিত্র পূজা গ্রন্থের বিদ্যাসাগর চরিত, বিচিত্র প্রবন্ধ গ্রন্থের পাগল, শিক্ষা প্রবন্ধ গ্রন্থের ছাত্র সম্ভাষণ, পল্লী প্রকৃতি গ্রন্থের ভূমিলক্ষ্মী, পরিচয় গ্রন্থের ভারতবর্ষে ইতিহাসের ধারা এবং রাজ্য ও প্রজা গ্রন্থের পথ ও পাথেয়, এই প্রত্যেকটি গদ্য বা প্রবন্ধ রচনা তোমাদেরকে পড়তে হবে। এই হচ্ছে তোমাদের দুটি সিসি পেপার, যেগুলোকে আমি জেনারেল বললাম জাস্ট এই কারণেই যে সবাইকে এটা পড়তে হবে, অর্থাৎ যারা যারা থার্ড সেমিস্টার মাস্টার্স করবে তাদের স্পেশাল পেপার যাই থাকুক না কেন এই দুটো পেপার কিন্তু কমন তাদেরকে পড়তে হবে। তো তোমাদের থার্ড সেমিস্টারের টোটাল যে সিলেবাস সেখানে থাকবে এই দুটো সিসি পেপার, দুটো থাকবে স্পেশাল পেপার থেকে, সেটা যে যাই স্পেশাল নাও সেখান থেকে দুটো পেপার, আর একটা থাকবে জি পেপার বা জেনারেল পেপার, সেটাও তোমাদের ইউনিভার্সিটি বা কলেজ থেকে চয়েস করে দেওয়া হবে। বিভিন্ন রকম টপিক থাকে সেখানে, এডুকেশনাল কিছু টপিক থাকে, সোশিওলজিক্যাল কিছু টপিক থাকে, সাইকোলজিক্যাল থাকে, কখনো পলিটিক্যাল সায়েন্স থাকে, কখনো পালি থাকে, বুদ্ধিস্ট লিটারেচার থাকে, এরকম নানান রকম কিছু থাকে। সেখান থেকে যেটা তোমাদেরকে চয়েস করে দেওয়া হবে সেরকম একটা পেপার তোমাদের পড়তে হবে। তো টোটাল এই পাঁচটা পেপার নিয়ে তোমাদের থার্ড সেমিস্টারের সিলেবাস। তো আজকে আমি এই সিসি পেপারগুলো সম্পর্কে আলোচনা করলাম। কথা সাহিত্য এবং মধ্যযুগ স্পেশালের যে সিলেবাস সেটা নিয়েও আমি ডিসকাশন করবো আমার পরবর্তী ভিডিওয়। সঙ্গে থাকো, যুক্ত থাকো বাণীপীঠ শিক্ষাঙ্গনের সঙ্গে, এবং সরাসরি গাইডেন্স চাইলে অবশ্যই যুক্ত হতে পারো আমার সঙ্গে। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।